ওরম কর না, ওরম কর না।
মাথাটা একটু তোমাকে ঘুরিয়ে নাও। এই তো চোখ বন্ধ কর, বাবাকে ধরে চোখ বন্ধ কর।
না
এই বোঝা যায় না, ভিকি দাদা হাত ভালো, ভিকি দাদা কিচ্ছু করবে না। এই দেখো হয়ে গেছে।
এ কিচ্ছু বুঝতেই পারবি না তুই। দাঁড়া,
হাত শক্ত করিস না, ঠিক করে কর মানা।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
চোখ বন্ধ কর, বাবাকে ধর,
এবার আস্তে আস্তে নিঃশ্বাস নে।
নিঃশ্বাস না আস্তে আস্তে যাও।
নিঃশ্বাস না, আস্তে আস্তে। নড়বি না, নড়বি না, নড়বি না, নড়বি না।
ও করে না বাবা, করে না।
গেলেই
দেখ ঠিক করে দেখে নে।
একদম নড়বা না, শান্ত হয়ে থাক।
শিরাটা শীতের সময় পাওয়াও যাচ্ছে না।
দাঁড়াও, একদম দুষ্টুমি নয়।
সোজা সোজা সোজা, হ্যাঁ।
সোজা সোজা যেরম বলছি সেরম রাখো, নাহলে আবার বারবার কিন্তু করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে নড়বি না, ওইরকম করে না। কি ছোট বাচ্চাদের মতো করছিস, প্যাঁপা করছিস। ইস, ছি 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 ছি, তোর থেকে ছোট ছোট বাচ্চারা ভয় পায় না, আর তুই এরকম করিস। এ বাবা, ছি।
হুম, খুলে দাও, খুলে দাও।
দেখো সকাল সকাল তার কত আবদার, মানে সকাল হলেই তার মাছ দরকার, আর কোনো কিছু না। একটুখানি ছিল দেয়া হয়েছে। আর দেখো মুখটা দেখো শুধু কেমন রেগে রয়েছে। রাগ হয়েছে সে না, সকালেই মাম দিতে হবে। তুত দিলাম খাওনি কেন? তোমাকে তুত যে দিলাম খাওনি কেন? ও বাবা, দিদির দিকে তাকাচ্ছ কেন এরকম করে? ও বাবা, কথা বলবে না। ওরা এখন রাগ হয়েছে। সকাল উঠে অল্প একটু মাছ ভাজা ছিল দেয়া হয়েছে, শুধু খাবার হচ্ছে মাছ ভাজা, কোনো কিছু তো খায় না, একটুখানি ছিল সেটাতে মনে হয় পেট ভরেনি, দুধ দিলাম খাইলো না। দেখো এখন রাগ হয়েছে, দিদি ভাইয়ের কাছে এসে শুয়ে পড়েছে। শুয়ে থাকো, রাগ করে শুয়ে থাকো। আজকে একদম সকালটা হচ্ছে অন্যরকম। অন্যরকম বলছি কেন, সকালবেলা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করেই তোমার দাদাভাইয়ের একটা ফোন এলো, তারপর উঠে বলছে ওঠো ওঠো ওঠো, রক্ত নিতে এসেছে। আমি তো বলছি কিসের রক্ত নিতে এসেছে, মানে পুরো একটা এ হয়ে গেছি। তারপরে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, ছোটো মেয়ে নিতে এসেছে, কারণ স্কুলে ব্লাড গ্রুপেরটা জানার দরকার, সেটার জন্যই রক্তটা নিতে এসেছে। তারপরে ওকে তো তুললাম। তা বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, ছোটো মানুষ ভয় পাচ্ছে। তারপরে যা হোক শিরা পেয়েছিল, সেখানেও নড়ানড়ি করলো, কেঁদে ফেললো, ব্যাস আর হলো না। আবার আর এক হাতে গিয়ে করার জন্য সে শিরা খুঁজে পাচ্ছে না, কতক্ষণ এ করে করে যাই হোক হলো, চলে গেল। এখনও ঘুমাচ্ছে। আর আমি বড় মেয়ে উঠে গেছি, আর তোমাদের দাদাভাই একদম স্নান করে ঠাকুর টাকুর দিয়ে কাজে চলে গেছে। আর আমাদের মুটি সোনার আজ একটু রাগ হয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আমি চৈতালি আজকে ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কি করি না করি এই ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ব্লগের শুরুতেই একটাই কথা বলবো, কেউ ব্লগটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা।
আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবার যেহেতু আমাদের নিরামিষ, দেখো আমার কত কাজ পড়ে রয়েছে। আর বড় মেয়ে আজকে একটু কাজে সাহায্য করছে, দেখো ওই যে ও একটু গ্যাসটা মুছছে। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো কত বাসন পড়ে আছে, এখনও সেটা আমি করি, মানে মেজে উঠতে পারিনি, মাজবো বসে আছি। রৌদ্রটা উঠেছে, বেশ একটু ভালো লাগছে। এবার বাসনগুলো মেজে নিই। কালকে রাতে না দুটো খাটে দুটো বেড কাভার দেখো পাল্টিয়েছি, দুটো বেড কাভারও রয়েছে, কতগুলো জামা কাপড় রয়েছে, রোজকারের জামা কাপড়। আগে ভিজিয়ে নিই, তারপরে বাসনগুলো মাজবো, জামা কাপড়গুলো ভিজতে থাকুক। বাজে 12টা 20। আর এদিকে এক প্যাকেট দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি, কেন ওই দিকটা দুটো বিড়াল আসে আর আমাদের মিনি মাঝে মধ্যে আসে, ওকে একটু দুধ দিতে হবে, ওই জন্য দুধটা জাল দিতে বসিয়ে এই যে ভাতও বসিয়ে দিয়েছি। এখনও সবজি টবজি কাটা হয়নি, দেখি কি কি সবজি আছে সেই বুঝে রান্না হবে। সিম দিয়ে আলু দিয়ে দেখো ভাজা বসিয়ে দিয়েছি, সিমটাকে কুচিয়ে নিয়েছি আর আলুটাকেও আলু ভাজার মতো কুচিয়ে নিয়ে করছি। আর আজকে দেখলাম লঙ্কাও জানো তো নেই, কাঁচা লঙ্কার কথা একদম খেয়ালও নেই। এবার কি দেবো, তারপরে গাছের থেকে গিয়ে দুটো তিনটে লঙ্কা তুলে আনলাম, মানে তিন চারটে সবে ছোট ছোট লঙ্কা হয়েছে। ওটা কলমেরই চারা কিনা হয়েছিল, এনে লাগানো হয়েছে, লঙ্কা সমেতই কিনেছিলাম, তো সেখান থেকে দিয়েছি, দিয়ে ভাজাটা করছি। আর যে কি করবো কিছু বুঝতে পারছি না, শুধু আছে বেগুন থাকার মধ্যে, কি করব আমি মাথায় কাজ করছে না যে কিছু তো একটা করতে হবে, ভাজা দিয়ে তো খাওয়া যাবে না। আর ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আমি একটু উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, আর দেখি বেগুনে কিছু একটা করব। আর সকাল থেকে না বেশ ভালো রৌদ্রও ছিল, অনেকটা কাচাকুচি করেছি। এখন দেখি হঠাৎ করেই মানে মেঘ মতো করে একদম পুরো অন্ধকার হয়ে এসেছে, চারিদিকটা পুরো অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর জামা কাপড়গুলো না শোকায়নি, পুরো ভিজা রয়েছে। আর সকালে এত সুন্দর রোদ ছিল, আর এখনই দেখছি আবার এরকম মেঘ করছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 3:30, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই কিছু বলতে চায়, সেটা একটু দাদাভাইয়ের মুখ থেকে শোনো।
দেখো বন্ধুরা, তোমার দিদিভাই যে তরকারি জঘন্য রান্না করেছে, তার জন্য মনের দুঃখে বসে বসে এই আখ খাচ্ছি। আখ খেলে কি হবে, দাঁতও ভালো থাকবে, পেটও ভালো থাকবে।
দাঁতও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। তরকারি নাকি জঘন্য হয়েছে।
হ্যাঁ
আজকে শনিবার, যা আছে আমি সেটাই রান্না করেছি, ঠিক আছে? সেহেতু মানে যা থাকবে সেটাই তো করবো। তাহলে তুমি বলছো কেন তরকারি বাজে হয়েছে?
ছিল সবই, কিন্তু রান্না করতে পারে না।
বলছি শনিবারে নিরামিষ বাজার যেমন সেরমই রান্না রাখা ছিল, কিন্তু শনিবার দিন নিরামিষ বলে ওনাদের রান্নায় মন লাগে না, ওই জন্য রান্নাও ভালো হয় না।
শনিবারের বাজার কি কি ছিল? ছিল তো তোমার কটা সিম আর দুটো বেগুন, আর কি ছিল বলো? তুমি যে বলছো সবই রাখা ছিল।
শিম ছিল, বেগুন ছিল, তারপর মূলো ছিল, তারপরে কচু ছিল।
হ্যাঁ, কচু ছিল?
হ্যাঁ,
কি কচু? সে শুকিয়ে গেছে ওই পচা কচু?
গাঁটি কচু শুকিয়ে গেছে কেন? 60 টাকা কিলো গাঁটি কচু এনে রেখেছি, শুকিয়ে গেছে। হ্যাঁ, রান্না করনি সেটা নিজের দোষটা স্বীকার করো।
আমার দোষ না, তোমার যদি নিজে খেতে ইচ্ছা হয় নিজের মতো নিজে রান্না করে খেও।
আমি যদি রান্না করবো তাহলে বাইরের কাজ কে করবে? কাজ করে আনবে কে তাহলে?
বড় বড় কথা ক্যামেরার সামনে পেলে আরো। এখন দেখো বাজে 1:05। শুভরাত্রি বন্ধুরা, এখন বাজে 1:05, অনেকটাই রাত হয়ে গেছে। আর দুপুরে তো রান্না করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করেছিলাম, একটু ধনে পাতা দিয়েছিলাম নামানোর আগে, সিম আলু ভাজা করেছিলাম, যেহেতু শনিবার আজ নিরামিষ ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে। রাতের বেলাও সেম সেই দিয়েই খেয়েছি, একটুখানি ছিল আর একটা বেগুন না পোড়া দিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সবাই দেখো শুয়েও পড়েছে। আমার ছোটো মেয়ে দেখো শুয়ে পড়েছে, তোমাদের দাদা ভাই ওদিকে বড় মেয়েও শুয়ে পড়েছে। আর ছোটো মেয়েটার আবার হঠাৎ করে জ্বর এসেছে, ও একদমই খেতে চাইছে না, একটুখানি ভাত খেয়েছে, খাওয়ার পরে ওষুধটা খাইয়ে দিয়েছি, এই যে শুয়ে পড়েছে। হঠাৎ করে ঠান্ডা, আবার কোনো সময় গরম পড়ছে, সেটা ও একদমই নিতে পারছে না, খুব পরিমাণ ঠান্ডা লেগে গেছে। দুপুরে ভাত খেতে বসে না পুরো ভাতটাই নষ্ট করেছে। তখন আমি ভাবছিলাম মনে হয় শরীরটা খারাপ খারাপ লাগছে, তারপরে এখন দেখি বাবা প্রচণ্ড জ্বর এসেছে, অল্প একটু ভাত খেয়ে ওষুধ তো খেয়েছে, এখন শুয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিও।